সাফল্যের সাথে প্রতিটি দলের নাটক এখানে প্রযোজিত হয়েছে এবং দর্শক সমাদৃত হয়েছে। এই ষষ্ঠ নাট্যোৎসবের প্রথম পর্যায়ের প্রথম তিনটি দিনে নমস্কার। আমরা প্রথমেই আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন বিশিষ্ট অতিথিবৃন্দ, তাদের সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আমি শ্রী কুন্তল মুখোপাধ্যায়ের, আমাদের প্রিয় কুন্তল দাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। কুন্তল দার সঙ্গে মঞ্চে আসবেন এস এস পি এস বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় শ্রী রাজীব বন্দ্যোপাধ্যায়। মঞ্চে ডেকে নিচ্ছি এস এস বিদ্যালয়ের এই শুদ্ধ মাটির সন্ধানে নাটকের পরিচালক এবং আমাদের স্বপ্ন সৃজনের অত্যন্ত কাছের মানুষ পার্থ ভট্টাচার্যকে।
সৃজন নাট্যোৎসবের ষষ্ঠ বর্ষের প্রথম পর্যায়ে আমরা সময়ের দিকে অলরেডি একটু পিছিয়ে পড়েছি, সুতরাং আর দেরি নয়, আমরা সরাসরি চলে যাচ্ছি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানটা উদ্বোধন করার জন্য। মঞ্চে উপবিষ্ট সকলকে অনুরোধ করছি আপনারা আসুন, আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই পর্বের সূচনা করি। শ্রী কুন্তল মুখোপাধ্যায়কে অনুরোধ করছি চলে আসুন।
নমস্কার। যারা এখানে আছেন সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, আর আমার শিশু বন্ধুরা যারা আছে তাদেরকে আন্তরিক ভালোবাসা। মঞ্চে এখানে উপস্থিত আছেন অনেকেই। আমি এই মুহূর্তে রাজীব এবং পার্থর সঙ্গে আমার আলাপ হয়েছে, তাছাড়াও মঞ্চে আছেন আপনাদের এখানকার হাওড়ার খুব অতীত দিনের নাটকের সঙ্গে যুক্ত এখনো তেমন মানুষ। তো আমরা এখানে যখন প্রথম এই আমি আজকে আসি, আমার অভিজ্ঞতার কথাটা বলি। আমি এসেই আমার সঙ্গে একজনের বন্ধুত্ব হয়, সে নতুন নাটকে এখানে এসেছে, মানে কাজ করছে স্বপ্ন সৃজনে। তা আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি কেন এলে, নাটক করতে কেন এলে? তো সে খুব সুন্দর আমাকে বললো অনেকগুলো কথা। তার মধ্যে একটা কথা আমার খুব মনে দাগা দিল, সেটা হচ্ছে অনুভব। আমি অনেক কিছু অনুভব করি, সেই অনুভবের ব্যাপারটা আমাকে পরিষ্কার করার জন্য, প্রকাশ করার জন্য যদি একটা মাধ্যম বেছে নিতে হয় তাহলে সেটা হচ্ছে থিয়েটার। তার এই সরল সত্য উচ্চারণ আমার মতো একজন বেশ দীর্ঘদিন ধরে থিয়েটারের সঙ্গে যুক্ত মানুষের, নিজেকে বুড়ো বলছি না, বয়স হয়েছে কিন্তু বুড়ো বুড়ো ভাবতে কেমন মানে ভয় লাগে আর কি, লজ্জা লাগে, মনে মনে তো ভাবি না নিজেকে বুড়ো, সেই জন্য ও বললো তাই, আমার সেই নতুন বন্ধুও বললো যে তখন মনে হয় যে না, থিয়েটার করার একটা কারণ আছে, এই বাচ্চারাও সেটা ভাবছে। আর আমি
আমরা এবার তার হাতে কিছু স্মারক উপহার তুলে দেব। আমি মঞ্চে ডাকছি শ্রী অভিজিৎ দত্তগুপ্তকে।
এইভাবে বিকশিত হোক কৃষ্ণা।
শিবপুর এস এস পি এস বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী রাজীব বন্দ্যোপাধ্যায়কে আসার জন্য মঞ্চে, মানে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
আজকে সৃজন নাট্যোৎসবে সবাই যখন নাটক দেখার জন্য উন্মুখ, সে সময় যেহেতু আমাকে দু চারটি কথা বলার জন্য বলা ডাকা হয়েছে, আমি সত্যি খুব বিব্রত অনুভব করছি। শুধু আমি দু চারটি কথা বলি। আমি সংগঠনকে বিশেষ করে ধন্যবাদ জানাবো তপন বাবুকে, আর আমি ধন্যবাদ জানাবো আমাদের শিক্ষক পার্থবাবুকে, কারণ পার্থবাবু নাট্য জগৎ থেকে উঠে এসেছেন। বিদ্যালয়ে শিক্ষকতা করার কালে তার মনের মধ্যে কিন্তু নাটকের প্রতি ভালোবাসা বরাবর রয়েছে। তাই এবছর যখন আমাদের বিদ্যালয়ে পঁচাত্তর বছরে পদার্পণ করলো, এর আগেও ষাট।
শ্রী রাজীব বন্দ্যোপাধ্যায়কে। আমরা এবার মঞ্চে ডেকে নিচ্ছি শ্রী মলয় সাহা চৌধুরীকে। স্মারক উপহার দিয়ে তিনি সম্মানিত করবেন রাজীব বাবুকে। আমরা মঞ্চে পেয়েছি রূপনের পরিচালক শ্রী প্রবীর ঘোষালকে, তাকে দু চার কথা বলার জন্য।
ধন্যবাদ স্বপ্ন সৃজন, যারা আগত এসেছেন প্রত্যেককে, মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় কুন্তল মুখোপাধ্যায় এবং রাজীব বাবু প্রধান শিক্ষক, প্রজ্ঞানন্দই বলি, আর আমার খুব কাছে পার্থ। আসলে এটা নিয়ে ছ বছর হলো, আমি প্রায় প্রতি বছরই এই উদ্বোধনে আসি। গত বছর বোধহয় শরৎ সদনে হয়েছিল। আসলে আসতে হয়, লড়াইটা স্রোতের পক্ষে না, স্রোতের বিরুদ্ধে। একটা সময় এসেছে দুঃসময়, যে সময় দাঁড়িয়ে।
তার হাতে সৃজনের সৃজন নাট্যোৎসবের পক্ষ থেকে স্মারক উপহার তুলে দিচ্ছেন শ্রীমতী মৌসুমী মণ্ডল। স্বপ্ন সৃজনের সম্পাদক মহাশয় শ্রী তপন হাজরা ডাক আমন্ত্রণ জানাচ্ছি।
করতে পারিনি, কেউ কেউ মানে মূলতই মনীষাকে বলেছিলাম। যাই হোক, আমাদের যেটা আবারও বলার, এই সময় থেকে ওদের যদি মনের মধ্যে সুকুমার বৃত্তিগুলিকে বাড়িয়ে তোলা না যায়, শুধু অভিনয় নয়, সে কবিতা আবৃত্তি থেকে নৃত্য থেকে সমস্ত রকম। এখানে স্কুলের একটা বড় ভূমিকা আছে। আমি নিজে স্কুলের শিক্ষক ছিলাম অনেকদিন, কিন্তু আমার স্কুলে আমি এখনো ফিরে যাই শুধু এই নাট্যচর্চার জন্যে বা নাট্য পরিচালনার জন্য। আপনাদের কাছে একটাই অনুরোধ, সেটা হচ্ছে এই যে প্রত্যেক বছর করি, অনেকেই অনুরোধ করেছে আমাদের, যে আপনারা জানেন, আপনারা পরান্দা থেকে চন্দনদা, কুন্তলদা, অশোক মুখোপাধ্যায়, মানে থিয়েটার জগতের, বাংলা থিয়েটারের দিকপাল মানুষরা আমাদের এই কর্মশালাগুলিতে থাকে। আমরা চাই।